আমার কথা, যখন লকডাউন দেবে তখন টোটালি লকডাউন দিক, এভাবে না লকডাউনে নাটক করার কোনো দরকার নাই। আপনি চোদ্দ দিন লকডাউন দিচ্ছেন, আবার চোদ্দ দিন ছেড়ে দিচ্ছেন, তাহলে লাভটা কি হচ্ছে?
তেইশ দফা নির্দেশ দিয়ে আজ ভোর ছয়টা থেকে পাঁচ আগস্ট মধ্যরাত পর্যন্ত বিধিনিষেধ আরোপ করার পর শুরু হয়েছে কঠোর লকডাউন। কুষ্টিয়া সকাল থেকে সড়ক ও মহাসড়কে জনসমাগম কম থাকলেও সিএনজি অটোরিকশায় মানুষের গন্তব্যে ফেরার দৃশ্য ছিল চোখে পড়ার মতো। আগের লকডাউনে গার্মেন্টস খোলা থাকলেও এবার সবকিছু বন্ধ। কঠোর লকডাউনের আওতায় সারা দেশ বন্ধ থাকছে গার্মেন্টস শিল্প, কলকারখানা, সরকারি ও বেসরকারি সব প্রতিষ্ঠান। এরপরও নানা অজুহাতে মানুষের চলাচল রয়েছে। যেখানে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ, সেখানে কর্মস্থলে ফেরার অজুহাতটাই বেশি। কুষ্টিয়া শহরের সকল পয়েন্টে রয়েছে পুলিশি ব্যারিকেড ও কঠোর নজরদারি। এদিকে দেশের বিভিন্ন এলাকায় ঢাকামুখী মানুষের খবর গণমাধ্যমের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে। ফেরি, লঞ্চ ও মহাসড়কে মানুষের ঢল, সেখানে মানা হচ্ছে না স্বাস্থ্যবিধি বা সামাজিক দূরত্ব। ঈদের পরপর লকডাউন দেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে।
তারিখ থেকে আবার কঠোর লকডাউন ঘোষণা করলো, তাহলে এই যে কর্মজীবী মানুষ, এরা কিভাবে কর্মস্থানে ফিরবে? এই যে চোদ্দ তারিখ থেকে আমাদের বাইশ তারিখ পর্যন্ত লকডাউনটা শিথিল করলো, কি কারণে শিথিল করলো? যাতে কর্মব্যস্ততা মানুষ ঈদ করার জন্য সুস্থভাবে বা ধীরে সুস্থে ঈদ করে আসতে পারে, ঘরে ফিরতে পারে। তাহলে এই যে মানুষরা ঘরে ফিরছে, এরা আবার কর্মস্থানে যাবে কি করে? সরকার এইটা ভাবলো না। এই যে আমি আমি সারা কাউন্টারে কালকে গেছি, কোথাও টিকিট পাইনি, এই যে আজকে আমাকে কর্মস্থানে ফিরতে হবে, তাই আমি কিভাবে যাব? এদিকে ফেরি লঞ্চ বন্ধ, ফেরিতে কোনো যাত্রীবাহী যাত্রীবাহী কোনো গাড়ি উঠতে দিচ্ছে না, যাত্রী পরিবহন করতে দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে ঢাকায় পৌঁছাবো? আমাদের তো ভাই অফিস আছে, আমাদের কোম্পানি তো আমাদের ছুটি দেয় নাই, তাহলে আমাদের তো ফিরতে হবে, আমাদের না ফিরলে আমাদের চাকরিটা থাকবে না। তাহলে সরকার আমাদের দিকে কোনো খেয়ালই করলো না, তাহলে আমরা কিভাবে একটা কর্মস্থানে পৌঁছাবো? আর সরকার যদি আর দুইটা দিন লকডাউনটা শিথিল করতো তাহলে কি এমন ক্ষতি হতো? সেখানে সরকার আমাদেরকে বাড়িতে এনে আটকাই দিছে, তাহলে কি আমাদের কোম্পানি তো আমাদের ছুটি দেয় নাই, তাহলে আমাদের তো কর্মস্থানে যাওয়া লাগবে। আমাদের তো ব্যাংক ব্যাংক অফিস আদালত বেসরকারি সবই খোলা, তাহলে আমরা কিভাবে যে ডিউটি করব? এটা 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 সমাধানটা কি? যে এই মাঝে মাঝে যে খেলাটা করতেছে, এটা আসলে গরিব মানুষের জন্য খুবই কষ্টসাধ্যকর। আমাকে তো যখন লকডাউন দেবে তখন টোটালি লকডাউন দিক, এভাবে না লকডাউনে নাটক করার কোনো দরকার নাই। আপনি চোদ্দ দিন লকডাউন দিচ্ছেন, আবার চোদ্দ দিন ছেড়ে দিচ্ছেন, তাহলে লাভটা কি হচ্ছে? যা তাই হয়ে যাচ্ছে। আপনি আপনি গরিবদের আগে খাদ্য নিশ্চয়তা করেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট মাস্ক পরা নিশ্চয়তা করেন, আপনি নাইনটি পার্সেন্ট টিকা নিশ্চয়তা করেন, আপনি এতেই করোনা দূর হবে। আপনি শুধু শুধু লকডাউনের নাটক করে গরিব মানুষের আর কষ্ট দিয়েন না। যে চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত শিথিল করলো, কেন শিথিল করলো? যাতে লোকজন বাসায় আসতে পারে, ঈদ করতে, পরিবারের সাথে ঈদ করতে পারে, এটাই তো উদ্দেশ্য ছিল। তাহলে এই ঈদ করতে এসে জনগণকে আটকাই দেওয়ার মানে কি? তাহলে লকডাউন রাখতেন, তাহলে আমরা আসতাম না, তাহলে আমাদের চাকরিটা তো বাঁচতো। এখন আমাদের লকডাউনও লকডাউনে আটকাই পড়ে গেছে, আমাদের চাকরিটাও থাকবে না। তাহলে লকডাউনে শিথিল করলেন, বাড়ি মানুষকে বাড়িতে আসতে দিলেন, এখন আমার মানুষকে যেতে দিচ্ছেন না কেন? এটা কেমন আইন আপনাদের?
আপনি সাত দিন রাখছেন, ঈদের আগে সাত দিন রাখছেন, তাহলে ঈদের পরে আপনি সাত দিনটা রাখেন, মানুষ ধীরে সুস্থ কর্মস্থানে ফিরুক, তারপরে আপনি লকডাউন দেন। আপনি আপনি আসতে দিলেন, যেতে দিবেন না।